আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা শিখব নুরানি দ্বিতীয় শ্রেণীর গণিত, গণিত অঙ্ক, গুণ অঙ্ক। এটা হচ্ছে আপনার অধ্যায় সাত এবং পৃষ্ঠা নাম্বার হচ্ছে উনতিরিশ। এটা হচ্ছে চট্টগ্রাম রোডের। এখানে দেখুন গুণ অঙ্কের আমরা প্রত্যেকটা অনুশীলনীর প্রশ্নের অঙ্ক শেখার আগে আমরা উদাহরণের কিছু অঙ্ক দেখে থাকি। উদাহরণ অঙ্ক মূলত দেওয়া হয় যাতে করে প্রশ্নের অঙ্কগুলো বুঝতে সহজ হয়, কয়েকটি ধারণা দেওয়া হয়। এখানে দেখুন উদাহরণ তিন, একটি পেন্সিলের দাম পাঁচ টাকা, চারটি পেন্সিলের দাম কত? এটা সমাধান হচ্ছে একটি পেন্সিলের দাম সমান সমান পাঁচ টাকা, সুতরাং চারটি পেন্সিলের দাম সমান সমান দিয়ে পাঁচ গুণ চার, এখানে ব্র্যাকেট দিয়ে টাকা লিখতে হবে। অনেকেই এই ব্র্যাকেটটা দেয় না, এই ব্র্যাকেটটা দিতে হবে। কেন? কারণ কোনো সংখ্যার পরে যদি কথাই লিখতে হয় তখন এটার মধ্যে ব্র্যাকেট দিতে হয় অঙ্কের ক্ষেত্রে, গুণ অঙ্কের ক্ষেত্রে। যেমন পাঁচ গুণ চার, ব্র্যাকেট দিয়ে সমান সমান টাকা, চার পাঁচা বিশ টাকা, ঠিক আছে। এটা হলো উদাহরণ, একবারে ছোট্টভাবে সহজভাবে বুঝিয়ে দিয়েছে। অনেক সময় পরীক্ষার মধ্যে উদাহরণের অঙ্কগুলো আসে, আমরা অনেকেই জানি না, আর অনেক টিচার আছে ক্লাসের মধ্যে এগুলো শেখায় না। অনেক সময় এগুলো পরীক্ষায় আসে, বোর্ড পরীক্ষা থেকে আসে, আবার এমনিতেও শ্রেণী শিক্ষক ব্যতীত অন্য কেউ প্রশ্ন করলে ওনারা এই প্রশ্নগুলো করে থাকে। তো উদাহরণ অঙ্কগুলো ভালো করে বুঝে নেবেন। তারপর দেখুন উদাহরণের চার নম্বর অঙ্ক কি বলছে, যে একটি ডিমের দাম আট টাকা, পাঁচটি ডিমের দাম কত? এটা হচ্ছে আমি আগে বলেছিলাম যে গুণ হচ্ছে যোগের সংক্ষিপ্ত রূপ। যোগ অঙ্কটা অনেক বড় আকারে লিখতে হয়, ওই বড় আকারের লেখাটাকে ছোট্ট করে সংক্ষিপ্ত করে ফলাফল কিন্তু একই আসে, ঠিক আছে। তো এখানে একটি ডিম, ডিমের দাম হলো আট টাকা, সুতরাং পাঁচটি ডিমের দাম কত টাকা? সমাধান হবে একটি ডিমের দাম, এখানে সমান সমান দিবেন, সমান সমান দিলে অঙ্কের সৌন্দর্য বাড়বে, সমান সমান আট টাকা, সুতরাং পাঁচটি ডিমের দাম আট গুণ পাঁচ, পাঁচ আটা চল্লিশ টাকা, সমান সমান চল্লিশ টাকা, উত্তর চল্লিশ টাকা। এটা যদি এখানে দেখুন যে পাঁচটি ডিমের দাম, একটা ডিমের দাম আট টাকা, পাঁচটা ডিমের দাম কত? তাহলে আমরা যদি এভাবে এক দুই তিন চার পাঁচ এরকমভাবে আট সংখ্যাটাকে পাঁচবার লিখতাম, তাহলে কিন্তু অঙ্কটা বড় হইতো, সময় অনেক বেশি লাগতো। এখন গন্ধ হইতো আটে আটে ষোলো, তিন আটা চব্বিশ, চার আটা বত্রিশ, পাঁচ আটা চল্লিশ, এখানে চল্লিশ লিখতাম। এভাবে যোগ করলে অনেক সময় লাগতো, অথচ এই যোগের যোগের এই সিস্টেমটাকে একদম সংক্ষেপ করে দিয়েছে, পাঁচ আটা চল্লিশ। এই যোগের সংক্ষিপ্ত রূপকেই গুণ বলা হয়, ঠিক আছে। উত্তর চল্লিশ টাকা। এটা উদাহরণের চার নম্বর অঙ্ক। হ্যাঁ, তারপরে পাঁচ নম্বর অঙ্ক দেখুন কি বলছে, পাঁচ নম্বর অঙ্ক হলো যে একটি খাতার দাম, একটি খাতার দাম পনেরো টাকা, চারটি খাতার দাম কত? সমাধান হলো একটি খাতার দাম সমান সমান পনেরো টাকা, সুতরাং চারটি খাতার দাম পনেরো গুণ চার, পনেরো গুণ চার, তো চার পনেরো ষাট, এইভাবেও হয়। আবার যদি ভেঙে ভেঙে অঙ্কটা করান, দেখুন এখানে পনেরো গুণ চার, তো আমরা গুণ অঙ্কটা করলে চার পাঁচা বিশ, বিশের শূন্য হাতে আছে দুই, চার একে চার, চার এক দুয়ে ছয়, এ ষাট, ষাট টাকা, ঠিক আছে। একটি খামের দাম পনেরো টাকা, চারটি খামের দাম ষাট টাকা। এখন যদি আমরা এটাকে যোগ করতে যাইতাম যে চারটা খামের দাম, তাহলে এক পনেরো, দুই পনেরো, তিনটা, চারটা, পনেরো সংখ্যাটা চারবার লিখতে হতো, তারপরে পনেরো পনেরো তিরিশ, তিরিশ দুগুণে ষাট, এভাবে যোগ করতে হতো। অথচ এটা সময় বেশি লাগে আর লেখা তো অনেক ইয়া লাগে। এই জিনিসটাকে, এই যে যোগ অঙ্কটার এই সিস্টেমটাকে সংক্ষিপ্ত করে এভাবে লিখছে, এটাকে মূলত কি বলা হয়? গুণ বলা হয়। এগুলো বাচ্চাদেরকে ভালো করে শিখাইতে হবে, বুঝাইতে হবে, ঠিক আছে। তারপর দেখুন উদাহরণের ছয় নম্বর অঙ্কটা কি লিখছে। উদাহরণের ছয় নম্বর অঙ্কটা হলো একটি ছাগলের চারটি পা, নয়টি ছাগলের কয়টি পা হবে? একটি ছাগলের পা হচ্ছে চারটি, তাহলে নয়টি ছাগলের পা হবে কয়টি? এটা আমরা নয়কে চার দিয়ে গুণ দিলেই বের হয়ে যাবে, ঠিক আছে। একটি ছাগলের চারটি পা, তো চারটি পাকে আমরা নয় দিয়ে গুণ দিলে বের হয়ে যাবে। এখানে দেখুন যদি আমরা এভাবে লিখতাম যে চার এক, এ চার সংখ্যাটা নয় বার লিখতাম, নয় বার লিখে যোগ করতাম, তাহলে আমাদের অনেক সময় লাগতো। এভাবে না লিখে আমরা সংক্ষেপে লিখে ফেললাম একটি ছাগলের পা সমান সমান চারটি, সুতরাং নয়টি ছাগলের পা সমান সমান চার গুণ নয়টি সমান চার নং ছত্রিশ, ছত্রিশটি, উত্তর ছত্রিশটি। এগুলো কিন্তু পরীক্ষা আসে, এগুলো খুবই গুরুত্বপূর্ণ, এগুলো পরীক্ষা আসে, এগুলো কেউ মিস করবেন না, প্রত্যেকটা ছাত্রকে ভালো করে শিখিয়ে দিবেন। তারপর দেখুন এখানে কি লিখছে, উদাহরণের সাত নম্বর অঙ্ক, যে প্রত্যেক থানায় দশটি করে নুরানি মাদ্রাসা প্রতিষ্ঠা করলে ছয়টি থানায় কয়টি নুরানি মাদ্রাসা প্রতিষ্ঠিত হবে? এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, এটা পরীক্ষা আসে বেশিরভাগ সময়। তো এটা প্রশ্ন করছে প্রত্যেক থানায়, অর্থাৎ একটা থানায় দশটি করে নুরানি মাদ্রাসা করলে এরকম ছয়টা থানায় কয়টা হইব? ছয় দশে ষাটটা হবে। এখন এটা আমরা সাজাইতে হবে যে একটি থানায় প্রতিষ্ঠা হবে সমান সমান দশটি মাদ্রাসা, বা অন্যভাবে সাজাইতে পারেন যে একটি থানায় মাদ্রাসা প্রতিষ্ঠা হবে সমান সমান দশটি, সুতরাং ছয়টি থানায় প্রতিষ্ঠা হবে দশ গুণ ছয়, দশ গুণ ছয়টি মাদ্রাসা সমান সমান ছয় দশে ষাট, ষাটটি মাদ্রাসা। এই অঙ্কটা খুবই গুরুত্বপূর্ণ, এটা অবশ্যই বাচ্চাদেরকে শিখিয়ে দিবেন। এগুলা পরীক্ষার মধ্যে আসে, উদাহরণের যে অঙ্কগুলো আছে এগুলো বেশিরভাগই পরীক্ষায় আসে। অনেক সময় আমরা গাফিলতির কারণে গুরুত্ব দেই না, বা অনেক সময় শ্রেণীর শিক্ষক এগুলো পড়ায় না, কিন্তু এগুলো থেকে প্রশ্ন করা হয়। একটি মাদ্রাসায় একটি থানায় মাদ্রাসা প্রতিষ্ঠা হবে, একটি থানায়, এভাবে লেখলে লেখাটা সুন্দর হবে, মাদ্রাসা প্রতিষ্ঠা হবে, এখানে জায়গা কমের কারণে লেখা যাবে না, প্রতিষ্ঠা হবে, খাতার মধ্যে এভাবে লিখিয়ে দিবেন, প্রতিষ্ঠা হবে সমান সমান দশটি, দশটি, সুতরাং ছয়টি মাদ্রাসা থানায় মাদ্রাসা প্রতিষ্ঠা হবে সমান সমান দশ গুণ ছয় ব্র্যাকেট দিয়ে টি সমান সমান ষাটটি। এভাবে লিখলে অঙ্কটা সুন্দর হবে, এভাবে না লিখে এভাবে লিখবেন, তাহলে অঙ্কটা আরো সুন্দর হবে। উত্তর ষাটটি মাদ্রাসা, ষাটটি মাদ্রাসা। এভাবে লিখলে লেখাটা আরো সুন্দর হবে, আপনারা আরো সুন্দর করে লিখিবেন। একটি থানায় মাদ্রাসা প্রতিষ্ঠা হবে দশটি, সুতরাং ছয়টি থানায় মাদ্রাসা প্রতিষ্ঠা হবে দশ গুণ ছয় সমান সমান ষাটটি মাদ্রাসা। এগুলো বাচ্চাদেরকে ভালো করে শিখিয়ে দিবেন।